আর একটা লোক পড়তেই জানে না কিভাবে ভাঙাচোরা করে পড়তে গিয়ে শিখেছে সে আবার অনুবাদ দেখে দেখে দু একটা কোরআন মাসিদের আয়াত মুখস্থ করেছে সেই বলে দিল যে কোরআন না বুঝা পড়লে গুণা হবে অবাক কথা আশ্চর্য কথা আবার যে হাফেজ সাহেব বলছেন সুন্দরভাবে পড়তে না পারলে গুণা হবে ওই হাফেজ কিন্তু শুধু মুখস্থ করেছেন ওই হাফেজ মানে কি ওর হাঁটুর মালায় মেরে পাঠিয়ে দেওয়া হয়েছে যে হিপস করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে ও চলতে ফিরতে পারে না ও একটা বড় মাথায় টুপি দেয় তার উপর রুমাল দেয় দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়াই তার নাম হাফেজ আল্লাহ সার আনহা বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আলমা বিল কোরআনে মা সাফারাতিল কেরামিল বারারা যারা কোরআন ভালো বুঝে যারা কোরআনের উপরে দখল রাখে কোরআন মাজিদ পড়ে কোরআন মাজিদ বুঝে ওরা দামি সম্মানী লেখক ফেরস্তাগণের সাথে থাকবেন ফেরেশতাদের সাথে থাকার সুযোগ হবে সব মানুষের যারা কোরআন মাজিদ পড়ে ও বুঝে কোরআন সম্পর্কে যার দখল আছে এই কথা বলার পরে বলেন আর যে ব্যক্তি পড়ে ওই তাও তারপরে এটাতেও ভালোভাবে পড়তে সক্ষম হয় না উচ্চারণ ভালো করে করতে পারে না কোনো রকম করে পড়ে অবা শাকুন কোরআন মজিদ পড়া তার কাছে খুব কষ্টকর তবু সে পড়ে রাসুল সাল্লাহ বলছেন লাহু আজরানে তার জন্য ডবল নেকি রয়েছে আপনি চিন্তা করবেন না আমি ভালো করে পড়তে পারি না আবার কোন কোনো হুজুর বলেছেন যে ঠিক মতো পড়তে পারে না তার পড়লে গুনা হবে আবার কোন কোনো হুজুর বলেছেন কোরআন মাজিদ না পড়ে না বুঝে পড়লে গুনা হবে যে বলেছে সে কিন্তু বুঝে না কেন যারা পৃথিবীর বড়ো বড়ো বিদ্বান জারুল্লাহ জামাক মতো ইবনু কাসিরের মতো পৃথিবীর বড়ো বড়ো যারা মুফাসের তারা স্পষ্ট হতে পারেনি অনেক জায়গায় যে আল্লাহ এখানে কি বলছে আল্লাহ এখানে কি বলেছেন গবেষণা করে বের করতে পারেননি ওইভাবে রেখেই পৃথিবী থেকে চলে গেছেন যার কারণে আপনাকে আমি বলেছি যে শুধু হিপছখানা খুলবেন না শুধু হিপছখানা বিদ্যা তুলে দেওয়ার একটা কৌশল হ্যাঁ হিপছখানা হচ্ছে সহযোগী বিদ্যা আপনি প্রতিষ্ঠানের সাথে কোরআন হাদিস শিক্ষার সাথে হিপছখানা রাখতে পারেন যদি তার কোরআন মুখস্থ থাকে তাহলে পরবর্তীতে বিদ্যা অর্জন করলে এটা ভালো কাজ দিবে এইটুকু তাছাড়া আপনিও যা এও তা আপনি সুরা ফাতেহা পড়তে পারেন ও পাঁচটা সুরা বেশি পারে এই যা তাছাড়া তাহা তেমন কোনো পার্থক্য নেই কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যায় নয় এটা ভালোভাবে মনে রাখবেন আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে এই হাদিস জাল এটা ঠিক নয় बरा इब्ने রাজিয়াল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কানার রাজুল ওয়াকরা সুরাতুল কাহাফ ফিললাইলে একদা একটা লোক সোরা কাহাব রাতে পড়তে ছিল আমি জানে মেহি ফারাসুনার বতন বে সাতা নাইনি তার পাশে একটি তার ঘোড়া দুইটি রসি দিয়ে বাঁধা ছিল তাগার সাহুল সে মেঘ তাকে ঘেরে নিল মেঘ চতুর্দিক থেকে এসে আকাশ ঘেরে নিল তাদনো অ তাদুন সে মেঘ ধীরে ধীরে কাছাতে লাগলো যেখানে লোকটি কোরআন তেলাওয়াত করছে সেখানে সেই বেগ একেবারে ঘনিয়ে কাছে চলে আসলো তখন তার যে ঘোড়াটি বাঁধা ছিল জালা এনফের তার ঘোড়াটি লাফাতে লাগলো যখন লাফাতে লাগলো তখন লোকটি কোরআন মাজিদ পড়া বন্ধ করে দিল ফালা মাস আতার নবী সাল্লি সাল্লাম সকাল করলে লোকটি আল্লাহর নবীর কাছে আসলো ফাজা কারো তারপর সে তার যা কিছু রাতে ঘটেছে সেগুলি সে রাসুলের সামনে বলল রাসুল সাল্লাহ আলি সাল্লাম শুনতেই তিনি বললেন শোনো সকিনা না জালাত বে তেলাওয়াতি কোরআনে তোমার কোরান তেলাওয়াতের কারণে আল্লাহর পক্ষ থেকে সে নিরাপত্তা নেমে এসেছিল অন্য এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তিলকাল মালায়ে কাত দানা লে সাওতে ফেরেশতারা নেমে এসেছিলেন তোমার কোরান তেলাওয়াত শোনার জন্য ফেরেশতারা নেমে এসেছিলেন তোমার কোরান তেলাওয়াত শোনার জন্য লাউ কারাতা তুমি যদি পড়তে থাকতে সুরা কাহাফ লাসবাহ তাহলে ফেরেশতারা সকাল করে দিত এনজুর নাসেলাইহা সকালে মানুষ দেখেনি তো লা তা তা ওয়ারামিনহুম ফেরেশতারা মানুষের কাছ থেকে লুকাতে পারত না তুমি কেন পড়লে না তুমি যদি পড়তে থাকতে তাহলে সকাল পর্যন্ত ফেরেশতা সন্ত সকাল হয়ে যেত মানুষ সমাজ থেকে লুকাতে পারতো না মানুষ তাকে দেখে নিত হাদিস বোখারি মুসলিম এ কথা রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মান হাফেজা আশ্রায় মিনা সুরাতিল কাহাব ওসেমা মিন ফেতরাতি দ্য জাল কেউ যদি সুরা কাহাফের প্রথম দশ আয়াত পড়ে মুখস্থ করে নেয় প্রত্যেকদিন সকালে সুরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বেন মুখস্ত করে নিয়ে পড়বেন বিচারের মাঠে কেন কোনো সময় আপনি বিপদে পড়বেন না দাঁত জালের ফেতনা থেকে বেঁচে যাবেন যারা সুলসাল আলি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম যদি আপনি নিয়মিত প্রত্যেক দিন সকালে দশ আয়াত পড়েন তাহলে যে দাঁত ব্যাপারে সকল নবী ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তার নিজ সম্প্রদায়কে আমাদেরকে দাঁত ব্যাপারে ভয় দেখিয়েছেন সেই দাঁত থেকে আমরা বেঁচে যাব সম্মানিত তিনি ভাই বোন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা ইয়ারফা বিহাদাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিনা এই কোরআন মাজিদের মাধ্যমে এক সম্প্রদায়কে কিছু মানুষকে উঁচু সম্মানী করে দেন আর এই কোরআন মাজিদের মাধ্যমে কিছু মানুষকে অপমান করে দেন যারা কোরআন মাজিদ পড়ে না বুঝে না মানে না বা তুচ্ছ তাচ্ছিল্য করে তার উপরে নিন্দা আরোপ করে আল্লাহ মাধ্যমেই তাদেরকে নিচু করে দেন জাহান নামে দিয়ে দেন আর এই কোরআন মাজিদের মাধ্যমেই আল্লাহ কিছু মানুষকে সম্মানী করে দেন যারা সুলসাল আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন